আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত দুই দিন ধরে খুব বেশি গরম পড়েছে, একেবারে অসহনীয় মাত্রায় উঠে গিয়েছে। দেখুন রোদ্রের অবস্থা, সকাল সকাল এত রোদ আর রোদের তেজও খুব বেশি। গরমের মধ্যে কোনো কাজকর্ম ভালো লাগে না, মনে হয় যে যেখানে ঠান্ডা সেখানে গিয়ে বসে থাকি, কিন্তু ঠান্ডা আর কোথায় পাওয়া যাবে? যখন ঠান্ডা হবে তখন তো সব জায়গাতেই ঠান্ডা, আর যখন গরম সব জায়গাতেই গরম। গত রাত্রে গরমে একটুকুনও ঘুমাতে পারিনি, প্রায় তিনটা চারটা পর্যন্ত আমি জেগে সারা রাত, এত গরম। আর আমাদের এই ছাদের ঘরটাতে যেন আরো বেশি গরম পড়ে, এত বেশি গরম যে রাত্রে ঘুম হয় না, দিনে তো আরো বেশি গরম। আর দিনের বেলা টিনের ঘরে তো তাপমাত্রা বেশি থাকে, রাত্রে কম থাকে। এই কারণে আমি আমরা তো এই ঘরে এখন আর ঘুমাই না, এই ঘর পুরো এরকম পড়েই থাকে, ওই ঘরেই ঘুমানো হয়। আর এই বিছানার চাদর কাঁচা বিছানার চাদর আমি বিছিয়ে রেখেছিলাম, ঘুমানো হয় না, যার কারণে আমি আজকে বিছানার চাদরটা উল্টে দিয়েছি। উল্টে ভালো করে বিছানা বিছিয়ে এই যে রুম টুমও পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। ভাবছি আজকে রাত্রে থেকে এখানেই ঘুমাবো, দিনের বেলা ওই ঘরে ঘুমাবো আর রাত্রে এই টিনের ঘরে ঘুমাবো। না হলে মেয়েও ঘুমাতে পারে না, মেয়ে ঘুমের মধ্যে অনেক চিৎকার করে গরমে, আর আমিও ঘুমাতে পারি না, খুব গরম পড়েছে। সকালে বেশ কিছু কাজকর্ম করে নিয়েছি। চলুন সকালবেলা কাজকর্ম আস্তে ধীরে করে নিই যেগুলো বাকি আছে। আমাদের মুরগি বেশ অনেক দিন আগে ডিম দিয়েছিল, মাঝে অনেক দিন হয়ে গিয়েছে আর ডিম দেয়নি। আমার মনে হচ্ছে আবার ডিম দিবে। কয়েকদিন ধরে ডিম দেওয়ার আগে যেরকম যেরকম মুরগি ডাকে ওরকম ডাকছে। চলুন দেখে আসি ঘরে ডিম দিল আছে কিনা, মানে ডিম পারলো কিনা মুরগিতে।
তো কালকে রাত্রে ভাত রান্না করেছিলাম, ভাত গরমের কারণে ভাত আসলে খেতে ইচ্ছে করছে না, যার কারণে ভাত অনেকটাই বেঁচে গিয়েছে। আমি সেই ওই জায়গা থেকে কিছু ভাত নিলাম আর তার সাথে ধান ভেঙে যে গুঁড়ো হয়েছে সে গুঁড়ো পানি দিয়ে মেখে নিলাম। এগুলো একটু মুরগিকে দেবো, এগুলো মুরগি খুব ভালো খায়। চলুন মুরগিকে দিয়ে আসি। আর আপনাদেরকে অনেকদিন হলো আমার মুরগি দেখায় না, মুরগি কি দেখাবো, মুরগি তো বেশি করতে চাই, হচ্ছে না। যাই হোক, হবে ইনশাল্লাহ, ধৈর্য ধরি। মুরগির ঘরটাও পরিষ্কার করতে হবে। এই যে দেখুন, মুরগিতে ধান কি ভাত আর গুঁড়ো মেখে দিলে খুব ভালো খায়। আমাদের আটটা মুরগি ছিল, মানে সাতটা মুরগি একটা মোরগ, তার থেকে দুটো ছিল কালো রঙের। একটা কালো মুরগি এর মাঝে অসুস্থ হয়ে গিয়েছিল, এই জন্য জবাই করে খেয়ে নিয়েছি। আর এখন আছে ছয়টা মুরগি আর একটা মোরগ। চলুন দেখে নিই যে কোনো ডিম পারলো কিনা। ডিম পারবে মনে হচ্ছে কয়েকদিন। ওই যে দেখুন ডিম, আলহামদুলিল্লাহ। ডিমটা নিয়ে আমার হাতে ভাত গুঁড়ো মেখে দিয়েছি, নোংরা লেগেই আছে। যাই হোক নিয়ে যাই, হাত ধুয়ে ফেলবো। এই যে এটাতেই আনন্দ, ডিম ওঠাতে যে কি ভালো লাগে। চলুন ঘরে যাই। মাঝে যখন আমাদের এই বাথরুম করা হয় তখন মুরগি তো এখান থেকে ছোট ঘরটাতে দেওয়া হয়েছিল, যেখানে এখন ছাগল রাখছে। তখন তো ছাগল ছিল না। তো মুরগি একদিন এখানে একদিন সেখানে এরকম রাখার ফলে খাওয়া বন্ধ করে দিয়েছিল, মানে খাইতো না ঠিক মতো, ভয় পেয়ে হয়তোবা মুরগির ওজন খুব কমে গিয়েছিল। এখন আলহামদুলিল্লাহ আবার ঠিক হয়ে এসেছে। সাত মুরগি খাবার খেয়ে নিক, তারপরে গামলাটা নিয়ে মেজে ধুয়ে ফেলবো। এ দেখুন ইঁদুরের কি সাহস, দুর্দান্ত সাহস ইঁদুরের। ইঁদুরে দেখুন মাটি তুলে কি করেছে। ইঁদুরের কারণে ঘরটা দেখছি তাড়াতাড়ি ঠিক করতে হবে, না হলে আর উপায় নাই। আজকে সকালে সব লোভনীয় খাবার চলুন আপনাদের সাথে একবার শেয়ার করি।
এখানে আছে আলু ভাজা, মিষ্টি, কলা আর সেমাই, আপনাদের ভাইয়ার সব থেকে প্রিয় লুচি। এটা হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়া লুচির সাথে আলু ভাজা আর ছোলার ডালের যে মাখা রান্না হয় ডিম দিয়ে, ওটা খুব বেশি পছন্দ করে। তো ওই ছোলার ডাল তো বাসায় এখন নাই, আলু ছিল এই জন্য আলু ভাজা করে দিয়েছি। আর এই তো সেমাই রান্না। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।